হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার আর ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। কালকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, কালকে বাপের বাড়িতে একটু রেস্ট নিয়েছি বলতে পারো। পরশু দিনকে বাপের বাড়িতে এসেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো কালকে না একটু সারাটা দিন বলতে পারো ঘুমিয়েই কাটিয়েছি, ভালো লাগছিল না আর কি শরীরটা, তো সেই কারণে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমটা ভেঙেই গেছে সকাল সকাল। আর কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, মিছরিও রাতে ভালো ঘুমিয়েছে, তাই আর অসুবিধা হয়নি, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো সকালে যেহেতু উঠেছি, তাই আমি উঠে আগে মিছরির জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। এমনিতে মাই কেচে দেয় এগুলো, মা যেহেতু আজকে একটু পরে উঠেছে, মানে আমি ওঠার পরে মা উঠেছে, তাই আমি আগে এগুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। সকালবেলাটা বুনুরও টিউশন পড়ানো আছে বলে ও ঘুম থেকে উঠে গেছে, আমার সাথে সাথেই ও ঘুম থেকে উঠেছে। তাই মিছরি একা শুয়ে থাকবে বলে আবার ভাইকে বললাম ওর পাশে গিয়ে শুতে। তো ভাই এখন ওর পাশে শুয়ে আছে, ওর পাশে তো জানোই কাউকে না কাউকে শুতে হয়, তা না হলে তার ঘুম ভেঙে যায়। তো কালকে রাতে মিছরির পাপার সাথে যখন ফোনে কথা হলো তখন বললো যে আগের থেকে একটু কম আছে পক্সের গোটাগুলো, আর এক্সট্রা করে আর নতুন করে কিছু বেরোয়নি, যেগুলো ছিল ওগুলোই আছে, আর ওগুলো আগের থেকে একটু শুকনো শুকনো লাগছে বলছে। যদিও ডাক্তার বলেই দিয়েছে যে একটু টাইম লাগবে পুরোপুরি সারতে, বললো এক মাস মতন টাইম লাগবে। আর ভীষণ ব্যথা, তো এটাই হচ্ছে মুশকিল। তো মুখ ধুয়ে চলে এসেছে, আর মা ওদিকে চা বসিয়ে দিয়েছে, চলো চা খেয়ে নিই। তো মিছরি এখন ঘুম থেকে উঠে গেছে, ওর মিমিম ওকে নিয়ে আসছে। তো ঘুম থেকে উঠে যাওয়ার পর সে আবার আমাকে না দেখলে তার ভালো লাগে না। তো আমরা এখন চা মুড়ি খেতে বসেছি, মানে আমি চা বিস্কুট খাচ্ছি আর মা চা মুড়ি খাচ্ছে। তো মিছরি তো মুড়ি ভীষণ ভালোবাসে, ও খালি মুড়ির দিকেই তাকিয়ে আছে।
মুড়ি খাবা? ও সকালবেলা ঘুম থেকে উঠে কে মুড়ি খায়? মুখ ধোয়া নেই, চোখ মুখ ধোয়া নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই মুড়ি খেতে হয়? হ্যাঁ, মুখ ধোয়নি এই মেয়েটা, দেখো মুখ ধোয়নি, আবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো মুড়ি খাবে বলে মুড়ি বাটিতে হাত দিয়ে দিয়েছে। এ মুখে এখনো রাত্রিবেলা দোদো খেয়েছিল, এখনো দোদো লেগে আছে। ঘুম থেকে উঠে মুখ ধোয়নি, আবার মুড়ি খাবে। সারাদিন মুড়ি খেতে হয় না, সব খাবারের সাথে মুড়ি লাগে, একটা করে মুড়ি মুখে দিতে হয় আর সব খাবার খাই।
গুড মর্নিং, আমার তো গুড মর্নিং বলো, গুড মর্নিং।
খাও মুড়ি খাও,
হ্যাঁ মুড়ি খাও, মুখ ধুতে হবে না, খাও তুমি মুড়ি খাও, মুখ না ধুই খাও,
তোলো তোলো, কোনো ভয় নেই,
ভয় নেই ভয় নেই, মুড়ি তোলো।
নিশ্চিন্তে মুড়ি মুড়ি তুলে মুখে দাও।
মুখটা ওরকম করে আছিস কেন? কি হলো, মুখটা ওরকম করে আছে? হ্যাঁ খাও খাও মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খুব ফেভারিট, মুড়ি তোমার পছন্দের।
আমি এদিকে মিছরিকে ফ্রেশ করতে করতে মা এদিকে মিছরির খাবারটা দেখো বসিয়ে দিয়েছে। মিছরিকে আজকে ভাবছি কি সুজি খাওয়াবো, আর তার সাথে একটু ড্রাই ফ্রুটসের গুঁড়োও দিয়ে দিয়েছি, তো এই দুটো মিশিয়ে খাওয়াবো। আর মা ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে। আর আজকে সিদ্ধ ভাত করবে বলছে, আর দুপুরের দিকে বলছে ফ্রাইড রাইস করবে, আর তার সাথে একটু ঘুগনি করবে। তার জন্য কালকে রাতেই না মটর ভিজিয়ে রেখেছে মা। আর সকালবেলাটা আমি আর মা কাজে ব্যস্ত থাকলে বুনু এখানে টিউশন পড়ায়, ওখানে মিছরিকে বসিয়ে রাখি। ও কিন্তু দিব্যি খেলা করে, পেন খাতা সমস্ত ধরে টানাটানি শুরু করে দেয়। তো এখন দেখতেই পাচ্ছ সব লণ্ডভণ্ড করছে। তো এই সুযোগে আমি ওকে খাইয়ে দিচ্ছি, দেখছি এই খেলায় যেহেতু ব্যস্ত রয়েছে তাই ভালোই খেয়ে নিচ্ছে, জানো তো, ভালো হয়েছে, না হলে ওই ঘুরে ঘুরেও ও খেতে চায় না। মিছরিকে খাইয়ে দিয়ে এখানে আবার আমরা খাবার খাবো বলে আলু সিদ্ধ মাখতে মা চলে এসেছে। আর মিছরি দেখো ওদিকে বসে বসে দিব্যি খেলা করছে, ওকে হাতে কিছু একটা দিলেই না ও খেলতে থাকে। তো সকালবেলায় ডিম সেদ্ধ আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে আলু সিদ্ধ মেখেছি। এই পেঁয়াজ কুচি দিয়ে আলু সিদ্ধ না আমার দারুণ লাগে, আমার এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর এখানে দেখো বাবা আজকে আবার ওই মা ঘুগনি করবে বলে একটু চর্বি নিয়ে এসছে, আর তার সাথে নিয়ে এসছে মাটনের টেংরি বলে না, সেই টেংরি। তা মা বলছে একটু টেংরির পাতলা ঝোল করবে, ওটা নাকি খাওয়া উপকার। আর তার সাথে ওই যে দেখলে ঘুগনি করবে, ঘুগনিটা আবার ওই যে চর্বি রয়েছে একটু চর্বি দিয়ে করবে। তা মা এখানে একটু সবজিটা বাছাই করতে বসেছে, কিছু সবজি দেখো নষ্ট হয়ে গেছে, কয়েকটা মটরশুঁটি নষ্ট হয়ে গেছে, সেগুলোই আর কি বাছছে। তো এদিকে মশলাটা আমি কেটে দিচ্ছি, মানে মশলার জন্য যে পেঁয়াজ আদা টমেটো এগুলো লাগবে সেগুলো একটু কেটে দিলাম, আর তার সাথে একটু সবজিও কেটে দেবো। এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য গাজর বিন মটরশুঁটি এগুলো সব ছাড়িয়ে দিয়েছি, আর তার সাথে দেখো একটু কাজু আর কিশমিশও নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মা এবার রান্নাটা করে নেবে। আবার আমি বেশ অনেকক্ষণ পরেই রান্নাঘরের দিকে আসলাম। মিছরিকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তো এসে দেখি মার এদিকে ঘুগনিটা হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখালাম কি সুন্দর ঘুগনিটা হয়েছে। আমি একটু টেস্টও করলাম, মা বলল দেখ লবণটা ঠিক আছে নাকি। তো সত্যি দারুণ হয়েছে আজকে ঘুগনিটা, মানে মাটনের চর্বি দিয়ে অনেক দিন পর ঘুগনি খাচ্ছি জানো তো, বেশ ভালো লেগেছে।
ইদানিং মিছরিকে কোনো খাবার খাওয়াতে গেলে ওর মুখে হাত দিতে ভীষণই ভয় লাগছে, কারণ ওর মোটামুটি তিনটে দাঁত উঠে গেছে, উপরে একটা আর নিচে দুটো। আর ওর মুখে হাত দিলেই না টুক করে কামড় দিয়ে দিচ্ছে, তাই ওর মুখে খাবার ঢোকাতে গেলে আমার ভীষণই ভয় করছে। আর এখন উনি মাকে পেয়ে মার গায়ের মধ্যেই গুঁতোগুতি করতে ব্যস্ত। মানে আমি ওর কাছে থাকলে না সবসময় ও এরকমটাই করতে থাকে। মামার বাড়িতে আসলে মিছরির ভীষণ মজা হয় একটা ব্যাপারে, সেটা হচ্ছে ও মাকে বেশিরভাগ সময়টা কাছে কাছে পায়। ওই বাড়িতে থাকলে আমি যখন কাজে ব্যস্ত থাকি তখন অন্য কারোর কাছে থাকে, তো ও আমাকে তুলনামূলকভাবে কমই কাছে পায়। আর মামার বাড়িতে আসলে যেহেতু আমার সেরকম একটা কাজ থাকে না, তাই ও কিন্তু মাকে খুব বেশি কাছে পায়, ওটাই ওর হচ্ছে মজা। তো মা এদিকে দেখো চাটনি বসিয়ে দিয়েছে, টমেটো চাটনি করছে, আর তার সাথে একটু আপেলও দিয়েছে, কারণ কালকে মিছরি আপেল পিউরি করেছিলাম, তো সেটা মিছরিকে খাওয়ানো হয়নি, ও ঘুমিয়ে পড়েছিল বলে সেটা মা না ফ্রিজে রেখে দিয়েছিল, তো ওই আপেলটা দিয়ে আজকে চাটনি হয়েছে। চলো দুপুরে খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। তো মা দেখো আলু দিয়ে টেংরির ঝোল করেছে, ফ্রাইড রাইস নিয়েছি, আর দেখো তার সাথে ঘুগনি নিয়েছি। ঘুগনিটা যদিও রাতে রুটি দিয়ে খেতেই ভালো লাগবে, তো এখন একটুখানি নিয়েছি। তো এদিকে খাওয়া দাওয়া সেরে এসে দেখি মিছরি কি দুষ্টুমি শুরু করেছে। তার খেতে ভীষণ কষ্ট, যখন খাওয়াচ্ছিলাম তখন চিৎকার করছিল, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যত রাজ্যের দুষ্টুমি নিয়ে সে পড়েছে। এবার মিমিমের সাথে খুনসুটি হচ্ছে তার। আর মিছরি এ বাড়িতে আসলে তো মিমিম আর মামার পড়াশোনা একদমই বন্ধ হয়ে যায়, মানে মিছরিকে পেলে তারা পড়াশোনার কথা ভুলেই যায়। এই জন্যই বরঞ্চ আমি আরও আসতে চাই না, জানো তো। তো মিছরি দেখো এখন কি দুষ্টুমি করছে, ওইখানটায় যত জিনিসপত্র রয়েছে সেগুলো সব এখন সে ফেলবে, সেটাই হচ্ছে তার এখন খেলা।
এই তো পিয়ালিটা লন্ডভন্ড করছে, কে দেখি লুট করছে, কি রে? দেখি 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 কে দেখি লন্ডভন্ড করছে, টাকা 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 সব ফেলে দিল রে, দেখি তো সব ফেলছে, হাই ভগবান। দেখি কি করে, আর কি ফেলবা, আর তো কিছু নেই, সামনে সব পরিষ্কার হয়ে গেছে। যা তুমি পড়ে গেল, দেখো কাণ্ড দেখো, পড়ে যাবি বাবা, চলে আয়।
দুপুরবেলা নানান রকম খুনসুটির পরে নিজে না ঘুমিয়ে আমাকেও না ঘুমাতে দিয়ে এখন সে যাচ্ছে মিমিমের সাথে ঘুরু ঘুরু করতে বিকেলবেলা।
সবাই টাটা দিয়ে যাও, টাটা। ঘুরু ঘুরু যাচ্ছ মিমিমের সাথে? টাটা। টাকা এ বাবাই টাটা দে, জামা দেখতেই ব্যস্ত। টাটা। ওরে বাবা, দেখি দেখি ঘোরা ঘোরা, দেখি দেখি, ও খুব আনন্দ না? দেখেছো রাস্তায় গেলে হাসিটা দেখো।
অনেকক্ষণ মিমিমের সাথে ঘোরার পর সন্ধেবেলা যখন মিছরি বাড়িতে আসলো, ওর মনটা তাও একটু খারাপ খারাপ, বারবার পাপা পাপা বলেই যাচ্ছে। তো ও অনেকক্ষণ পাপাকে দেখেনি না, ওই জন্য ওর ভালো লাগছে না, তাই আবার পাপার সাথে একটু ভিডিও কল করে দিচ্ছি মেয়ের। তো পাপা মেয়ের এখন একটু কথা হচ্ছে। দেখো পাপাকে দেখে কতটা খুশি, বারবার আঙুল দিয়ে দেখাচ্ছে আর হাসছে।
আর হচ্ছে বাচ্চাদের দেখবে মন খারাপ করলে বোঝাই যায় যে ওদের মনটা খারাপ। মিছরি যখন এখানে আসে এমনি সমস্ত কিছুই ভালো, ওর সব ঠিকঠাক থাকে, কিন্তু মাঝে মধ্যে যখন পাপার জন্য মন খারাপ করে তখন ওর মুখটা দেখলেই আমি বুঝতে পারি যে ওর পাপার কথা মনে পড়ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে।